চল মামা একটু প্রসাব করে আসি।
চল মামা প্রসাব করি।
মামা ওই দেখ গাছে আম। মামা চল আম পাই। চল মামা একটু প্রসাব করে আসি।
চল মামা প্রসাব করি।
মামা ওই দেখ গাছে আম। মামা চল আম চল মামা।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
মামা ওরা কারা?
মামা ওরা কারা? এলাকায় দেখি
ও তুই মাঠে নেমে গেলি থেমে। শাক তুলিতে গিয়েছিলাম গম ক্ষেতের ওই পাশে।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
শাক তুলিতে গিয়েছিলাম গম ক্ষেতের ওই পাশে।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
মামা চল চল মাতুব্বারের কাছে আজকে একটা বিচার চাবো। আয়।
এলাকায় চুরি না?
মাতবার সাহেব, মাতবার সাহেব, মাতবার সাহেব, বাড়ান।
কেন তোমাদের
ওরা এলাকায় চুরি মুরি করে বেড়ায়, নেশা মেশা করে, এলাকাটা নষ্ট করে এলাইছে।
একটা সঠিক বিচার
চাও সেটা আমাকে বলো।
এর একটা সঠিক বিচার আপনি করে দেবেন, তার জন্য আমি আপনার কাছে আইছি।
একটা বিচার করে দিচ্ছি যাতে ওরা আর এক সপ্তাহ বা 10 দিন বাড়ি থেকে না বাড়ায়।
মাতবার সাহেব আমাদের মাফ করে দেন, মাতবার সাহেব
আমি কর
না, তোমাদের মাফ করা যাবে না।
তাহলে মাফ করে দেন না আমাকে। মাতবার সাহেবরে মনে হয় কোন জায়গা যেন দেখছিলাম, আমাদের সাথে আসনে বইছিল।
তোমাদের
ও মাতবার সাহেব আপনি মাতবার না, আপনি ওই যে ওই বাগানে আমাদের লগে এক লগে বসে খাইছেন।
হ ওই বাগানে একসাথে বসে
ও মাতবার সাহেব আপনি,
আহা।
তোমাদের সাথে চিনি, একসাথে একসাথে বইছি, আজকে তোমাদের ক্ষমা করে দিচ্ছি।
ধন্যবাদ মাতবার সাহেব, ভালো থাকবেন মাতবার সাহেব, আর যাবেন মাঝে মাঝে।
হ্যাঁ যাও।
আহা।
মাতবার সাহেব চেনা পরিচিত লোকজন, কিছু করবেনও না, কিছু করলেও না, এখন মাফ করে দিলেন। চল আবার যা, চল চল চল।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে সক্কা মারলে উইটা জায়গা দূরি, পুরান চাইলে ভাজলে মুড়ি পাকলে।
মাতবার সাহেব,
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে সক্কা মারলে উইটা জায়গা দূরি, পুরান চাইলে ভাজলে মুড়ি পাকলে যায়, আমি দুঃখে মইরা যাই,
কিরে শ্যামলা মাতবার না?
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে।
মামা কাজটা তো করলাম, ভালোই হলো।
হ্যাঁ মামা, কাজটা ভালোই।
মামা ওরা কারা?
হ্যাঁ মামা, ওরা কারা? ওদের তো এলাকায় দেখি নাই।
মামা ওরা তো
চল দুইজন দুইটা আম নেই।
মামা ওরা কারা?
হ্যাঁ মামা, ওদের তো এলাকায় দেখিনি হয় নাই।
মামা দেখ ওরা আম টাম চুরি করতেছে, আবার আসন টাসনে বসে।
তাহলে তো মাতবারের কাছ ধরে একটা বিচার দেওয়া লাগবে।
হ্যাঁ মামা চল ধরে নিয়ে
চল
ধর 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 ধর।
মামা ধর, ওই আম চুরি
বন্ধ বন্ধ বন্ধ।
মামা, চল মাতবারের কাছে নিয়ে আজকে একটা বিচার চাবো।
চল মাতুব্বারের কাছে নিয়ে যাই।
আয়।
চল, এলাকায় চুরি না?
মাতবার সাহেব, মাতবার সাহেব বাড়ান।
মাতবার সাহেব,
কি ব্যাপার কেন তোমাদের
সাহেব, ওরা এলাকায় চুরি মুরি করে বেড়ায়, নেশা মেশা করে এলাকাটা নষ্ট করে এলাইছে।
এর একটা সঠিক বিচার করে মাতবার সাহেব, এর একটা এমন বিচার করবেন ওরা খারাপ কাজ দিন এলাকায় না করে।
কি বিচার চাও সেটা আমাকে বলো।
এর একটা সঠিক বিচার আপনি করে দেবেন, তার জন্য আমি আপনার কাছে আইছি। আপনার আমরা
আমি ওদের একটা বিচার করে দিচ্ছি যাতে ওরা আর এক সপ্তাহ বা 10 দিন বাড়ি থেকে না বাড়ায়।
এদিক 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 মাদার সাহেব।
মাতবার সাহেব আমাদের মাফ করে দেন, মাতবার সাহেব মাফ করে দেন আমাদের,
মাতবার সাহেব আমাদের মাফ করে দেন। তামিম কর।
না, তোমাদের মাফ করা যাবে না।
আর করবো না মাতবার সাহেব। মাতবার সাহেব তাহলে মাফ করলেন না
না, তোমাদের মাফ।
মাতবার সাহেব তাহলে মাফ করলেন না।
আমাকে? মাতবার সাহেবরে মনে হয় কোন জায়গা যেন দেখছিলাম, আমাদের সাথে আসনে বইছিলেন মনে হয় মাতবার।
এই বইছিল না
ও, তোমাকে তো আমার চেনা চেনা লাগে, তোমাদের কদিন দেখছিলাম আমি, তুমি একবার শিষ্য ছিলে নাকি? আরে কাট।
ও মাতবার সাহেব আপনি মাতবার না, আপনি ওই যে ওই বাগানে আমার লগে এক লগে বসে খাইতেন।
মাতবার সাহেব,
হ হ, ওই বাগানে
এই যে
ও মাতবার সাহেব আপনি।
একসাথে বসি।
ও মাতবার সাহেব আপনি?
হ্যাঁ আচ্ছা, তোমাদের তো আমি চিনি, একসাথে আসলে বইছি। আচ্ছা, তোমাদের আমি ক্ষমা করে দিলাম, তোমরা যাও
আচ্ছা ধন্যবাদ মাতবার সাহেব, ভালো
আচ্ছা ধন্যবাদ মাতবার সাহেব।
যাও যাও যাও। হ্যাঁ যাও, হ্যাঁ যাও যাও।
থাকবেন মাতবার সাহেব, আর যাবেন মাঝে মাঝে। মাতবার সাহেব চেনা পরিচিত লোকজন, কিছু করবেনও না, কিছু করলেও না, এখন মাফ করে দিল।
হ্যাঁ
চল আবার যা, আমার কাছে আসিস, চল
চল চল বসি আমরা, চল।
বয় এখানে বয়।
কে রে, তোরা নি কি করিস?
মাতবার সাহেব খাবেন
আরে কাটে কাটে।
পিওর? নেন নেন মাতবার সাহেব, আমার থেকে একটু নেন।
মামা দেখ তো স্যাবলা মাতবার না?
কি রে শ্যামলা মাতবার না?